চলো রেডি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরামবাগ বাঁকুড়া যে মেন সড়ক পথ, সেই সড়ক পথের উপরে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগ বাঁকুড়া যে সড়ক পথ, সেই সড়ক পথের উপরে। সড়ক পথের উপর দিয়ে জলের স্রোত বইছে এবং এক প্রকার মানুষ লাঠি, বাঁশ ইত্যাদি নিয়ে যাতায়াত করার চেষ্টা করছে। এখনো বিক্ষিপ্তভাবে গাড়ি চলাচল করছে, তবে যেভাবে জলের গতি প্রকৃতি বাড়ছে, অচিরেই হয়তো এই বাঁকুড়া আরামবাগ সড়ক পথ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। যেভাবে ক্রমশ জল বাড়ছে, তাতে করে অচিরেই যে কোনো মুহূর্তে আরামবাগ বাঁকুড়ার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ইতিমধ্যেই হুগলির জেলা শাসক মুক্তা আর্য তিনি আরামবাগে এসেছেন, তিনি বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শনে বেরিয়েছেন। এই মুহূর্তে সব থেকে যেটা সংকটজনক পরিস্থিতি হতে পারে যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে বিস্তীর্ণ এলাকায় পানীয় জলের একটা সংকট দেখা দিতে পারে। এই জন্য প্রশাসনের পক্ষ থেকে বারবার মানুষকে বলা হচ্ছে যে পানীয় জল যে যার মতো করে যেন কালেক্ট করে রাখে। ইতিমধ্যেই বারো নম্বর, আঠারো নম্বর, ছ নম্বর বিভিন্ন ওয়ার্ডে একাধিক ত্রাণ শিবির খোলা হয়েছে। ত্রাণ শিবিরগুলিতে রান্নার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, জনপ্রতিনিধিরা সেখানে আছেন। অন্যদিকে সব থেকে বাজে অবস্থা আরামবাগ দৌলতপুর বাঁধ এলাকা। বাঁধেতে যেটা প্রশাসন দাবি করছে শিয়াল গর্ত করে এই বাঁধের এই অবস্থা করেছে, সেই সমস্ত গর্ত বোঝানোর কাজ চলছে। কিন্তু এই জলের চাপ যদি ক্রমশ বাড়ে তাহলে এই বাঁধ কতক্ষণ টিকিয়ে রাখা যাবে, এটা নিয়ে কিন্তু যথেষ্ট উৎকণ্ঠায় আছে প্রশাসনিক লোকজন, রাজনৈতিক লোকজন এবং এলাকার সাধারণ মানুষ। প্রচুর মানুষ ইতিমধ্যেই ঘর ছাড়া। ত্রাণ শিবিরে, একই ত্রাণ শিবিরে একদিকে গবাদি পশু আর একদিকে সাধারণ মানুষ এই মুহূর্তে উঠে এসেছেন। আমরা কিছুক্ষণ আগে নেতাজি মহাবিদ্যালয় সংলগ্ন এলাকা দেখাচ্ছিলাম, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি
ফোনটা।
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি বাঁকুড়া পুরুলিয়া, বাঁকুড়া আরামবাগ যে সড়ক পথ, সেই সড়ক পথের চিত্র আপনাদের আমরা দেখাচ্ছি।
দিদি কোথা থেকে কোথায় যাবেন আপনারা? দিদি কোথা থেকে যাবেন?
আমি ব্যাঙাই যাবো।
এখন কি সমস্যা?
মানে এই দিক থেকে যেতে পারছি না।
না, বাইক নিয়ে বাইকে এসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাইকে এসছেন, বাইক ওই একদম শুনতে না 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 দুজন মিলে বদলে ধরো আমি দুটো স্পিন মারি, হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছেন বাইক নিয়ে মানুষজন দাঁড়িয়ে বাইক নিয়ে মানুষজন দাঁড়িয়ে আছে, বাইক নিয়ে যেতে পারছে না। দাদা কোথায় যাবেন?
আমরা এখানেই বাড়ি আমাদের, দেখতে এসছি।
মানে জাস্ট দেখতে এসেছে। দেখতে পাচ্ছেন বাঁকুড়া আরামবাগ যে মূল সড়ক পথ, বাঁকুড়া আরামবাগ সড়ক পথ এখনো বিক্ষিপ্তভাবে যান চলাচল করলেও যে কোনো মুহূর্তে যানবাহন পরিষেবা বন্ধ হয়ে যেতে পারে, কারণ জল ক্রমশ কিন্তু বাড়ছে। স্থানীয় মানুষজন বলছেন যে জল ক্রমশ বাড়ছে। একদিকে অবরুদ্ধ হয়ে গেছে দেওয়ানগঞ্জ আরামবাগ রুট, কোনোভাবেই ওখানে যান চলাচল আর হচ্ছে না, সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন।
এই মুহূর্তে বাঁকুড়ার সাথে হুগলির যে যোগাযোগ, অর্থাৎ বাঁকুড়া থেকে যদি কলকাতাও যেতে হয় তার যে মূল রাস্তা, সেই রাস্তার ওপর দিয়ে কিন্তু ভয়ঙ্কর রকমভাবে জলের স্রোত বইছে এবং প্রতি মুহূর্তে জলস্তর ক্রমশ বাড়ছে। যেটা প্রশাসনিক সূত্রে খবর পাচ্ছি যে এটা কিন্তু পুরোটাই বৃষ্টির জল। আশঙ্কা করা হচ্ছে এরপর বিভিন্ন জলাধারগুলো থেকে যদি জল ছাড়তে শুরু করে, বা যেটা শোনা যাচ্ছে যে বেলা যত বাড়বে বারোটা একটা নাগাদ ওপরের জলটা যখন নিচের দিকে গড়াবে তখন পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হতে পারে। কাজেই যারা নদীবাঁধ সংলগ্ন এলাকায় থাকেন বা যারা নিচু এলাকায় বসবাস করেন তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে উঁচু স্থানে উঠে যাওয়ার জন্য, যে ত্রাণ শিবিরগুলি করা হয়েছে সেই সমস্ত জায়গাতে উঠে যাওয়ার জন্য। আবারও বলছি, ক্রমশ পরিস্থিতি খারাপ হচ্ছে। মূলত দৌলতপুর এলাকা আপনারা দেখতে পাচ্ছেন সড়ক পথের অবস্থা। ইতিমধ্যে হুগলির জেলা শাসক মুক্তা আর্য তিনি আরামবাগে এসেছেন, তিনি বিভিন্ন এলাকা পরিদর্শনে ইতিমধ্যেই শুরু করেছেন। আমরা এই মুহূর্তে জেলা শাসক কী বলছেন আমরা সেই খবরের দিকে যাব। এবং প্রতি মুহূর্তে আরামবাগ সহ আরামবাগ, গোঘাট, খানাকুল কোথাকার প্রতিটি জায়গার বন্যা পরিস্থিতি কি, সেখানকার মানুষজন এই মুহূর্তে কেমনভাবে আছেন, তারা কি আশা করছেন, কতটা ভয়ঙ্কর পরিস্থিতি, সেই চিত্র প্রতি মুহূর্তে Aaj Bangla আপনাদের লাইভ দেখাচ্ছে। দেখতে থাকুন Aaj Bangla. দেখতে পাচ্ছেন বাইক অনেকেই চালাতে পারছেন না, কারণ কিছু কিছু জায়গাতে জলের স্রোত অনেকটাই বেশি, একদম হাতে করে বাইক টেনে নিয়ে আসছেন। এবং বিভিন্ন বাড়ি, বাড়ির প্রায় জানালার কাছাকাছি জল উঠেছে। আমি কয়েকটা বাড়ি দেখানোর আপনাদের চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মানুষজন কিভাবে পারাপার করছে। আপনাদের এখানে বাড়ি? দেখতে পাচ্ছেন বাড়ি প্রায় একতলার জানালার কাছাকাছি জল এসে পৌঁছেছে। এবং আবারও বলছি, জলস্তর ক্রমশ বাড়ছে, ক্রমশ জলস্তর কিন্তু বাড়ছে। এই মুহূর্তে আরামবাগ কিন্তু বিপদ সীমার মধ্য দিয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে দৌলতপুর এলাকায় বাঁধের যা পরিস্থিতি, যেভাবে মাটির বস্তা দিয়ে কোনো রকমে এখনও বাঁধকে ঠেকিয়ে রাখা যাচ্ছে, আগামী কিছুক্ষণ পর জল যদি বাড়ে, যদি ওপর থেকে অর্থাৎ বাঁকুড়া থেকে জল বা ঝাড়খণ্ডের জল বা কোনো জলাধার থেকে এরপরে জল সামান্যও ছাড়া হয়, তাহলে কিন্তু এই পলকা বাঁধ কতক্ষণ টিকিয়ে রাখা যাবে তা নিয়ে যথেষ্ট সংশয় আছে। কারণ দৌলতপুর সংলগ্ন এলাকায় বাঁধের অবস্থা অত্যন্ত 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 খারাপ। যদিও ইরিগেশন দপ্তর বাঁধ মেরামতের চেষ্টা করছেন, কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই প্রচেষ্টা আদৌ কতটা সাকসেসফুল হবে, আদৌ ওই মাটির বস্তা দিয়ে বাঁধের যে গর্ত সেগুলো বুঝিয়ে বাঁধকে টিকিয়ে রাখা যাবে কিনা তা নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় দেখা দিচ্ছে। বলে দিচ্ছি।